প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপু আসছে মুখে মাস্ক লাগিয়ে, কেন আসলে এই অবস্থায় আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা আপু, তো মুখে মাস্ক লাগিয়ে আসছেন কেন? সবসময় কি এভাবে চলাফেরা করেন না ভিডিওতে আসছেন তাইতে?
না ভাই, মুখে কাপড় দিয়ে ই করি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
ভিডিওতে আসি বলে মুখে মাছ দিই। বাড়ি হেমাদপুরে।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালা আছে।
শুধু খালা আছে?
হ্যাঁ, আব্বু আম্মু চলে গেছে।
মা বাবা কোথায় চলে গেছে?
ভারতে চলে গেছে।
খোঁজ খবর নাই না কোনো?
না ভাই।
ভাই বোন টোন আছে না আপনি একাই?
ভাই বোন আছে, আমার একটা ছোট ভাই আছে।
আপনার সঙ্গে থাকে? তো সন্তান ফেলে মা বাবা চলে গেছে আরেক জায়গায়, মানে খোঁজ খবর নাই না, এটা কেমন মা বাবা?
চলে গেছে ভাই তারা। খাইতে লাগবে বলে।
হ্যাঁ, তো বয়স কত আপনার?
বয়স 20।
20 বছর। বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
এখন কি কি করেন কি আপনি?
বাসা বাড়িতে কাম করে।
বাসা বাড়িতে কাজ করেন। তো প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আছে একটা সুন্দর মনের মানুষের জন্য যে আমার সুখে দুঃখে পাশে থাকবো।
সুন্দর মন মানে কি অনেক টাকা পয়সা আলা লাগবে?
না, যে আমার পাশে থাকবো, আমার বাসা বাড়িতে কাম করতে না দিব।
টাকা পয়সা না, পাশে থাকলে দেখা যাচ্ছে খাওয়াইতে পারলেন না, তাহলে কি আর ভালো হবে?
খাইতে তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, আপনি খাওয়াইতে পারবেন না ইনকাম করে?
না ভাই,
যদি ভালো মনের মানুষ পান তাহলে কি তাকেও ইনকাম করে খাওয়াইতে পারবেন না?
না ভাই, আমি বাসা বাড়িতে কাম করে খাই। আমি চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার বাসা বাড়িতে কাম টাম না করতে দিব, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন যেরকমই হোক বিয়ে শাদী করে সংসারী হয়ে যেতে চান, তাই তো? যাক, যা বলতেছেন সত্যি বলতেছেন।
হ্যাঁ ভাই, সত্যি।
সরাসরি আসলে চেহারাটা তো দেখাবেন।
হুম। হ্যাঁ, আব্বু আম্মু চলে গেছে।
মা বাবা কোথায় চলে গেছে?
ভারতে চলে গেছে।
খোঁজ খবর নাই না কোনো?
না ভাই।
ভাই বোন টোন আছে না আপনি একাই?
ভাই বোন আছে, আমার একটা ছোট ভাই আছে।
আপনার সঙ্গে থাকে? তো সন্তান ফেলে মা বাবা চলে গেছে আরেক জায়গায়, মানে খোঁজ খবর নাই না, এটা কেমন মা বাবা?
চলে গেছে ভাই তারা। খাইতে লাগবে বলে।
হ্যাঁ, তো বয়স কত আপনার?
বয়স 20।
20 বছর। বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
এখন কি কি করেন কি আপনি?
বাসা বাড়িতে কাম করে।
বাসা বাড়িতে কাজ করেন। তো প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আছে একটা সুন্দর মনের মানুষের জন্য যে আমার সুখে দুঃখে পাশে থাকবো।
সুন্দর মন মানে কি অনেক টাকা পয়সা আলা লাগবে?
না, যে আমার পাশে থাকবো, আমার বাসা বাড়িতে কাম করতে না দিব।
টাকা পয়সা না, পাশে থাকলে দেখা যাচ্ছে খাওয়াইতে পারলেন না, তাহলে কি আর ভালো হবে?
খাইতে তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, আপনি খাওয়াইতে পারবেন না ইনকাম করে?
না ভাই,
যদি ভালো মনের মানুষ পান তাহলে কি তাকেও ইনকাম করে খাওয়াইতে পারবেন না?
না ভাই, আমি বাসা বাড়িতে কাম করে খাই। আমি চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার বাসা বাড়িতে কাম টাম না করতে দিব, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে এখন যেরকমই হোক বিয়ে শাদী করে সংসারী হয়ে যেতে চান, তাই তো? যাক, যা বলতেছেন সত্যি বলতেছেন।
হ্যাঁ ভাই, সত্যি।
সরাসরি আসলে চেহারাটা তো দেখাবেন।
হুম।
এখন দেখালে সমস্যা?
হুম।
কোনো কিছু লুকাচ্ছেন না তো?
না ভাই, না।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মোবাইলে নিলে হয়তো মনমনি।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো প্রিয়, শুনলেন অসহায় আপুর জীবন গল্প। যার মা বাবার পাশে থাকে না তার চেয়ে কষ্ট আর হতভাগের কে আছে? সব জেনে কেউ যদি যোগাযোগ করতেছেন এই নাম্বারে যোগাযোগ করে বিয়ে শাদী করতে পারবেন। তার নাম্বারটা হচ্ছে 01443 71433। যাক, নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।